এই যে
আরে এটা সেই ভাইরাল চানাচুরওয়ালা না? আরিফ ভাই না?
জি জি আলহামদুলিল্লাহ।
এই ভাইকে কিন্তু আপনারা অলরেডি ফেসবুকে ভাইরাল দেখছেন। ভাইয়ের নাম হচ্ছে আরিফ হোসেন। যে ভাই চাকরির জন্য ঘুরতে ঘুরতে জুতার তলি ক্ষয় করে ফেলাইছে, কিন্তু চাকরি পায় নাই। ওই লাইফটা ভাইরাল যে লাইফটা, ওটাতে এমন ছিল যে চাকরির জন্য জুতা ক্ষয় করলাম, চাকরি পেলাম না।
জি
আরিফ ভাই, মাস্কটা কি একটু খুলবেন না চেহারাটা দেখাবেন?
জি
ওকে, তো এই হচ্ছে ভাই, আপনি কাজ করেন, সাথে সাথে আমার সাথে একটু গল্প করেন।
জি
তো আজকে আমি কিন্তু জেবি অটোতে লাইভ করতে এসে ভাইয়ের দেখা পেয়ে গেলাম। ভাইয়া পাশ দিয়ে যাচ্ছিল, ভাইয়ের সাথে একটু কথা বলবো, সাথে একটু চানাচুরও খাবো। ওকে, সো এটা আমার চানাচুর রেডি না?
জি আপনার জানা।
আরিফ ভাইয়ের দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি পটুয়াখালী।
পটুয়াখালী।
জি
বাহ, খুব চমৎকার চানাচুর বানায় ফেলছে ভাই। পটুয়াখালী থেকে ঢাকায় আসলেন কিভাবে, গল্পটা কি? আমি তো শুনছি, তারপর একটু সবাইকে শোনাইতে চাই।
যে ঢাকায় আসছি প্রথম, আমি ঢাকায় এসে আপনার একটা মানে পারিবারিকভাবে একটা ঝামেলা হয়।
কেন আসছেন ঢাকায়, কেন আসছেন?
ঢাকায় আসছি একটু ফ্যামিলির সাথে একটু ঝামেলা করে এলে রাত্রে আইপড়, মানে জি চাচা বাচ্চা চাচার সাথে একটু ঝামেলা হয়েছে, এই কারণে আমার অনেক মানে আমি এটা সত্যি কথা বলতে কি আমি ন্যায় বিচার পাই নাই, অন্যায়ের কাছে হেরে গেছি।
রাগ করে চলে আসছেন? আচ্ছা,
এজন্য যারা সৎ পথে চলে তাদেরকে মনে করেন লাথি গুটে আমি জুতা পিটা করছে, তারপর আমি মনে করেন ঢাকা শহরে বসি মানে
আরিফ ভাইয়ের এখানে মা লেখা, তারপর আপনার পতাকাটা দেখি, পতাকার মধ্যে মা এন্টারপ্রাইজ লেখা।
জি এখানে মা লেখা, জি এই পতাকাটা মা এন্টারপ্রাইজ লেখা।
মাকে অনেক ভালোবাসেন নাকি?
জি মাকে অনেক ভালোবাসি।
মাকে অনেক ভালোবাসেন।
জি
লাইভ শুরুর আগে এই লাইভে মাকে কিছু বলতে চান?
মাকে বলতে চাই, আমার মার ছোট্ট একটা স্বপ্ন, যেমন আমার মা বাবা অনেক কষ্ট করে আমার বড় করছে, যখন আমার কোনো কিছু শিক্ষা দেওয়া হয় নাই, আমি নিজের থেকে নিজের শিক্ষা গ্রহণ করছি। তাই আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, এখনো বর্তমানে আমার লেখাপড়া চলতে আছে।
আপনি পড়ালেখা করছেন কতটুকু? ইন্টার সেকেন্ড ইয়ারে এখনো পড়তেছেন?
জি
ওয়াও, মানে চানাচুরও বিক্রি করতেছেন, সাথে পড়াশোনাও চলতেছে।
জি পড়াশোনা চলতে আছে।
দেখেন, আমাদের কিন্তু এর থেকে শিক্ষা নিতে হবে, আমাদের এখান থেকে শিখতে হবে যে কাজ কোনোটাই ছোট না।
জি ভাই জি
ভাই চানাচুর বানায়, কেউ জুতা কালি করে, এগুলা কিন্তু কোনো কাজই ছোট করে দেখার কোনো কিছুই নাই। চাকরির জন্য কতদিন ঘুরছেন?
চাকরির জন্য এক মাস ঘুরছি এবং আপন মানুষের আজকে পাও ধরছি, তবু কোনো চাকরি বাধা পাই নাই। তারপর এমন ভাবে যে অসহায় হয়ে গেছি, তখন আর কোনো কিছু কুল না পাইয়া আমি, আমার কাছে টাকা ছিল 2000 টাকা, আমার উপবৃত্তির টাকা, ওই টাকা দিয়ে আমি ব্যবসা শুরু করি।
আচ্ছা, উপবৃত্তির টাকা।
যে উপবৃত্তির টাকা আমি জমাই রাখছি, টাকাটা আমি খরচ করিনি, অনেক কষ্টে টাকাটা জমাই রাখছি, তারপরে শুরু করি। আর
ভাই বাড়ি হলো পটুয়াখালী, আরো বানান, আমরা সবাই খাবো, আপনি বানাইতে থাকেন। তো ভাইয়ের বাড়ি হচ্ছে পটুয়াখালী। পটুয়াখালী কোন জায়গায়?
পটুয়াখালী শাখারিয়া বাজার, 18 ইউনিয়ন।
শাখারিয়া বাজার। আচ্ছা, পুরো ড্রেসটার মধ্যে আমি দেখতেছি বাংলাদেশের জাতীয় পতাকার একটা মানে ব্যাপার আছে, লাল এন্ড সবুজ, এবং জামাটার এই অংশটুকু দেখলে মনে হয় যে এটা লেডিস, আর এদিক দিয়ে হচ্ছে আমাদের পুরুষের মতো মিক্স।
জি জি জি
মানে মাকে যেহেতু ভালোবাসে, মা যেহেতু মহিলা, আর সেখান থেকেই হয়তো এই চিন্তা ভাবনা, আমার কাছে সেটাই মনে হয়েছে।
জি
সো মায়ের জন্য ভালোবাসা কার কার আছে কমেন্টসে একটু জানাই দিয়েন। আর আমি কিন্তু স্ক্রিনে ভাইয়ার মোবাইল নাম্বার দিয়ে দিছি, যদি কারো কাছে কোনো ভালো চাকরির সন্ধান থাকে ভাইকে অবশ্যই আপনারা ফোন করে একটা চাকরি পারলে দিয়ে দেন। একটু সৎ দৃষ্টি দিলে হাজারটা চাকরি আমার মনে হয় বাংলাদেশে আছে ভাইয়ের জন্য।
জি।
কারণ যে নিজের পড়াশোনা লেখাপড়া জানা সত্ত্বেও মানে এই যে আমি চানাচুর বেচতেছি, নিজের দিকে মানে কোনো কিন্তু ভাইয়ার ছোট নাই, সে কিন্তু নিজের কাজটাকে অনেক বড় করে দেখতেছে। এই মনোভাব যার মধ্যে থাকতে পারে সে যে কোনো চাকরি কিন্তু করতে পারে। আমি ওনার ফুল ড্রেসটা দেখাইতেছি, খুবই চমৎকার। এইভাবে কিন্তু কেউ চানাচুর বিক্রি করে না। এন্ড ঢাকায় মোটামুটি এখন বাইরে সবাই চিনবে, কারণ একটা ভিডিওতে সেদিন দেখলাম সে ভাইরাল, আজকে আমার ভিডিওতে আশা করি সবাই ওনাকে ভাইরাল করে দিবেন আরো বেশি, যেন অন্তত এই লাইভের বিনিময়ে ভাইয়ের একটা চাকরির ব্যবস্থা হয়ে যায়। এবং সবাই একটু কমেন্টসে জানাবেন, মানে উনি যে চানাচুর বিক্রি করতেছে, পড়াশোনা করে, এইটা কি আসলে ছোট করে দেখার কোনো ব্যাপার আছে কিনা। Thank you. দুই আপনি গইনেন কয়টা হয় গইনেন। হ্যাঁ, একটা কত করে?
একটা বেশি 10 টাকা।
10 টাকা। এই 10 টাকার বিক্রি করলে কয় টাকা লাভ হইতে পারে?
আমার 10 টাকার বিক্রি করলে আমার সীমিত লাভ থাকে। আমার জিনিসটা খাইলে মানুষ আবার আমার খোঁজে। আমার কথা হচ্ছে যে এইটা, আমি যেমন একটা স্টুডেন্ট, আমি সৎ পথে ব্যবসা করি, মানে হালাল হবে। এটা ধরেন বিক্রি করলে আমি 10 টাকা বিক্রি করছি, এটা আমার নিচে মাল আছে 700-800 টাকার, আমার সীমিত লাভ থাকে।
আচ্ছা
যে এটা দিয়ে আমার সংসার চলে। আর আমার চানাচুরটা খাইলে যে এলাকা খাইছে আমার খোঁজে যে বাইরের চানাচুরটা খুব স্বাদ। যে আমি মশলাটা কোনো,
আচ্ছা, আপনারা কোন জায়গায় পাওয়া যায়? পার্মানেন্ট কোনো ঠিকানা আছে?
আমার পার্মানেন্ট ঠিকানা হচ্ছে আমি পাগলা বাজার থাকি, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ পাগলা।
কোন জায়গায়? পাগলা?
জি, পাগলা বাজার।
আমার বাসা ওইখান থেকে একদম কাছে, একদম কাছে। আপনি নদীর ওই পার, আমি এই পার।
আমার এই মশলা, জি, আমার এই মশলাটা খাই আমি সদরঘাট 2 দিন গেছি চানাচুর বিক্রি করতে। সদরঘাটে যাওয়ার পরে প্রথম হকারের আমার মনে করেন দাঁড়াইতেও দেয় না, মানে অনেক কষ্টে যে ই করছে। এই ব্যবসাটা নিয়ে অনেক মানুষের সম্মুখীন হওয়ার পরে মানুষ দাঁড়াই দেয় না কোনো জায়গায়। মানে আমার মানে যে আমি এই বাংলাদেশের নাগরিক হিসেবে আমি কোনো মর্মতাই পাইনি মানুষের কাছে। তারপর আমি চিন্তা করলাম যে আসলে আমার মনে যে কষ্ট, তার থেকে আরো ঢাকা শহরে বেশি কষ্ট পাইতেছি। একটা মানুষ এত কষ্ট কিভাবে সয়?
আপনার স্বপ্ন কি? আপনি কি হইতে চান, কি করতে চান?
আমার স্বপ্ন হয়েছে ভাইয়া, আমার স্বপ্ন এটা যে আমার আব্বু আম্মু তাদের মুখে একটু হাসি ফুটে চাই, এটাই আমার স্বপ্ন। যে আমি গর্বিত যে আমার আম্মু আম্মুর মুখে যদি একটু হাসি ফুটে চাই, তাহলে আমি অনেক মানে নিজের নিজে ভাগ্যবান মনে করবো যে একটা সন্তান হিসেবে আমি আমার কর্তব্য পালন করতে পারছি।
পড়াশোনা কি চালায় যাবেন?
পড়াশোনা চালাই যাই।
যাক, ভাইয়ের জন্য যদি কারো কাছে কোনো চাকরির কোনো সন্ধান থাকে, ভাই ইন্টারমিডিয়েট পাস করছে, আসলে বয়স খুব কম, বয়স কিন্তু খুব বেশি না।
জি না, আমার বয়স 18 বছর চলে।
কত বয়স আপনার? 18 বছর। মাথার উপরে একদম টপে কিন্তু বাংলাদেশের ন্যাশনাল ফ্ল্যাগ, জাতীয় পতাকা, এবং ওনার ড্রেসের মধ্যে সব জায়গাতেই কিন্তু আপনার জাতীয় পতাকার একটা ব্যাপার আছে।
জি, লাল সবুজ, মানে লাল সবুজ খুব ভালোবাসি, আর এজন্য লাল সবুজ নিয়ে আমি ড্রেস।
মা, মাটি, দেশ সবকেই উনি ভালোবাসে।
জি
মা এন্টারপ্রাইজ ওনার পতাকায় লেখা। সবাই একটু লাইভটা সবাই শেয়ার দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন। আরেকটা বানান, আরেকটা বানান, সব নিয়ে গেল সবাই, আমি খামু কি? সো ভাইয়া হচ্ছে ভাইরাল চানাচুরওয়ালা, যে চাকরির জন্য জুতার ক্ষয় করলাম নাকি এরকম কিছু একটা লিখে মনে প্রথম লাইফটা, নতুন জুতা ক্ষয় করলাম, চাকরি পেলাম না।
চাকরির পিছনে নতুন জুতা ক্ষয় করলাম, আপন মানুষের পাও দিলাম, তবু চাকরি পেলাম না।
ইনশাল্লাহ আপনার চাকরির ব্যবস্থা হোক।
আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি আমার আব্বু আম্মুর মুখে হাসি ফুটাতে পারি, তাদের যে স্বপ্নগুলো আমি যেন পূরণ করতে পারি।
পিছনে এটা কি দেখছেন গাড়ি?
যে এটা গাড়ি, আমার একটা স্বপ্ন যে এরকম গাড়িতে চড়ে আমার আব্বু আম্মু একদিন চলবে। হ্যাঁ, এটা যেন আমি করতে পারি, আপনার সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই দোয়া করবেন আরিফ ভাই সৎ পথে থেকে কাজ করে যেন একদিন এই যে আমার ভিডিওতে আমি গাড়ি দেখাই, এরকম একটা গাড়ি নিয়ে বাড়িতে যেন যাইতে পারে এবং বাবা মাকে সেই গাড়িতে করে ঘুরাইতে পারে এবং আশেপাশের মানুষের চোখে আঙ্গুল দিয়ে যেন দেখাই দিতে পারে যে আমিও পারি।
আমি হালাল ভাবে এই আয় রোজগার করে যেন আমার আব্বু না, যে আমার ভিতরে ওরকমের আশেপাশে মানুষের ভিতরে যে অহংকার দেখা হচ্ছে না, মানে এই জিনিসটা যে আমার আব্বু আম্মু অনেক সরল সোজা মানুষ। আমার বাড়িতে মানে আমাদের বাড়িটা হচ্ছে মল্লিক বাড়ি, ঠিক আছে, আমার আশেপাশে অনেক ক্ষমতাশীল মানুষ আছে, টাকা পয়সা আছে, তাদের জায়গা জমি আছে, কিন্তু আমাদের অল্প, কিন্তু তাদের অহংকারে আর তাদের ওই টাকার ভরে আমি মনে করেন জি টাকার গরমে আমি লঞ্চিত, মানে আমি অপবাদ হইয়া তারপর আমি ঢাকা সরেছি।
গরমে
আমি খালি এটুকুই চাই আপনাদের কাছে যে আমি ওই মানুষগুলো একটা শিক্ষা দিতে চাই। শিক্ষা বলতে কি, তাদের যে কোনো মানুষ ছোট করে দেখার নাই, টাকা পয়সা জায়গা জমি সয় সম্পদ মানুষের থাকে না, কিন্তু মানুষ পরিবর্তন হইতে মানুষ বেঁচে থাকে, মানুষ মাঝে কথা আর মানুষের ভালোবাসা দিয়ে মানুষের মাঝে বেঁচে থাকে।
সব সময় থাকে না। জি
তা আমি চাই এই জিনিসটা ওই মানুষগুলো দেখাইতে যে আসলে আমার ভিতরে একটা প্রতিভা আছে, আমি আমার হয়েছে টাকা পয়সা হইতে পারে আল্লাহর মধ্যে, কিন্তু আমার অহংকার থাকবে না। অহংকার থাকবে না এই জন্য যে আমার বাপ মারে তারা অপমান করছে,
ইনশাল্লাহ। আপনি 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 যত উপরেই যান আপনার মানে মাথাটা যেন নত থাকে, ঠিক আছে ইনশাল্লাহ।
যে আমার মাথাটা নত থাকবে। এটাই আমার বাপ মা অনেক আমাকে নিয়ে আমার 18 বছর পার করছি ভাই, এটা কোনো গৌরবের বিষয় না। আজকে আমার বাপ মার কাছে এটা বিচার তোমায় জানি, কোনো মানুষ এটা গালি দিই নাই, এরকম পর্যায়ে নেই, কিন্তু ওই সৎ পথে চলে মনে করেন মানুষের কাছে লঞ্চিত হয়ে তারপরে ঢাকা সরাইছি।
যাক, কোনো সমস্যা নাই, ঢাকা আপনার জন্য মানে পুরো ঢাকা শহরটাই আপনার, আপনি কাজ করতে থাকেন, কোনো কাজকে আমরা ছোট করে দেখবো না ইনশাল্লাহ। আরিফ ভাইয়ের জয় অনিবার্য, কারণ ওনার ভিতরে আছে মায়ের জন্য ভালোবাসা এবং ওনার জন্য আছে মানে কি বলে কাজের জন্য অনেক বেশি আগ্রহ। ওনার কাজের দরকার, ওনার একটা চাকরির দরকার। স্ক্রিনের নাম্বার দিয়ে দিলাম। আরিফ ভাই চাকরি ড্রাইভিং জানেন?
ড্রাইভারিং আমার মানে অভিজ্ঞতা, আমি একদিন গার্মেন্টসে 15 দিন চাকরি করছি, 15 দিন করার পর না আমি মেশিন চালাতে পারি, ওভারলক মেশিন, হেডলক মেশিন, ফিল্ম machine, এই পোশাকটা আমি নিজে হাতে তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে এখানে একটা কার্ড দেখলাম, এই কার্ডটা কিসের?
জি, এটা একটা আমি পটুয়াখালী বিখ্যাত চানাচুর লিখছি। আর এই যে নিচে আমার মা এন্টারপ্রাইজ, আর এই পাশে হচ্ছে যে আমার কলেজের কাজ, এই যে গুলশাখালী আলহাজ আব্দুল খালেক বিএম কলেজ।
ও আচ্ছা, ও এটা এটা আবার কলেজের কার্ড।
জি, আর আমার শেষ টেশন সবকিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সো এইখানে হচ্ছে ভাইয়ের নাম, আইডি কলেজের, এবং ওনার নাম হচ্ছে আরিফ ভাই।
জি
আর এইখানে লেখা পটুয়াখালীর বিখ্যাত চানাচুর। সো পটুয়াখালীর যারা আছেন, পটুয়াখালীর যদি কেউ আমার এই লাইভে থেকে থাকেন শেয়ার দিয়ে দেন। আপনার এলাকার ছেলে ঢাকায় আসে বাড়ি থেকে রাগ করে, মানে উনি চায় নিজের পায়ে দাঁড়াতে এবং কাজের মাধ্যমে ওনার বাবা মার মুখে যেন হাসি ফুটাইতে পারে।
জি
সো এই কাজটাকে আমরা সবাই ইনশাল্লাহ উৎসাহ দেব। কাজ কোনোটাই ছোট না। আজকে চানাচুর বিক্রি করতেছে, ইনশাল্লাহ আস্তে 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 উনি একসময় অনেক বড় হবে।
জি
Thank you Arif ভাই। কয়টা দিচ্ছেন মনে আছে? গুনছেন?
জি, জি বলছি, তিনটে দিচ্ছি।
কটা গুনছেন? তিনটা। আচ্ছা, চশমা এটা হলো সাদা, এটা আবার কালো, কাহিনী কি?
কালো মানে এটা রাত্রে বেলা আমি দেখি না, রাত্রে বেলা চোখে এটা দিলে এটা আন্দাজ না, আর এটা দিয়ে পরিষ্কার দেখি, এর জন্য এইটা রাত্রে ব্যবহার করে এটা দিনই।
আচ্ছা, একটা রাত্রে একটা দিনে। ওকে,
যে আর এই চশমাটা আমার খাবারটা এরকম ভাবে আমি রাখতে চাই যেন মানুষ খায়। যেমন আমি এটা মাস্কটা আটকাইনি, যেমন আমার একটা হাসি কাশি আইতে পারে, তখন এটা আমার নিচের ভিতরে থাকবে, আমার চোখ ফোটে এক ফোঁটা পানিও যেন না পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এটা খাবার, এটা হচ্ছে খাবারের জিনিস, মানুষ খাইবে, সুস্বাদু দেখে মানুষ খাইবে, মানে এভাবে নিজের থেকে ভালো করেই মানুষকে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আরিফ ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখার আছে। আপনার এই অভিনব পোশাকটা কে বানাই দিছে?
এই অভিনব পোশাকটা আমি নিজে বানাইছি। আমি একদিন চানাচুর বিক্রি করছি, বিক্রি করার পরে তারপর আমার ভিতরে একটা প্রতিভা আসে যে আমি আনকমন এমন কিছু করবো যাতে মানুষ দেখে আর আমার মনের ভাবটা যেন আমি পূরণ করতে পারি, বা আমার মনের যে আবেগগুলো এগুলো মানুষের মাঝে তুলে ধরতে পারি।
মাশাআল্লাহ প্রিয় ভাই, অপূর্ব সুন্দর একটি লাইভ চলছে। Thank you ভাই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, দেশের বাইরে থেকে অনেকে দেখতেছেন, সবাই একটু লাইভটা শেয়ার দিবেন আর এরকম ভালো কাজকে সবসময় উৎসাহ দিবেন, সাপোর্ট দিবেন। আর আমরা সবাই দোয়া করব আরিফ ভাই ইনশাল্লাহ একদিন তার মনের স্বপ্ন পূরণ করতে পারবে, মায়ের মুখে বাবার মুখে হাসি ফুটাইতে পারবে। সো আরিফ ভাইয়ের কাছে আমি জানি লাখ লাখ টাকা নাই, কিন্তু কোটি কোটি টাকার চেয়েও অনেক বড় সম্পদ ওনার আছে। এই যেটা মা আছে না, সো ওনার মা আছে, ওনার বাবাও আছে জীবিত, এর থেকে বড় সম্পদ আর কিছু নাই।
জি মা আছে, আমার মা আছে।
সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট ওনার মা আছে, মায়ের দোয়া আছে, এবং আরিফ ভাই সেই দোয়া নিয়েই সামনের দিকে যাবে এবং এত উপরে উঠবে ওনার ছায়া ওনাকে ছুঁতে পারবে না। আমার জন্য
আমি যেথায় যাই, আমি যতদিন বাঁচতে আছি আল্লাহর রহমতে আমার মা বাবা আমার সাথে থাকবে। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন এই ভালোবাসাটা সারা জীবন তাদের থাকে। আমি এটা সন্তান হিসেবে আমি এই জিনিসটাই বলতে চাই যে এটা প্রত্যেকটা সন্তান তার বাবা মাকে ভালোবাসুক। এই ঢাকা শহর আইয়া আমার দেশের বাড়িতে অনেক বাবা মা আছে অসহায়, ছেলে সন্তান লেখাপড়া করাইয়া ঢাকা শহর পাঠাইছে, তারা চাকরি বাকরি করে কিন্তু বাপ মার খোঁজ খবর না। কিন্তু ভাই আমার ভিতরে ওই জিনিসটা না, আমার ভিতরে এই মানবতাটা আছে যে আমার বাপ মা সারাটা জীবন আমি যদি বড় হই বা ছোট হই, আমি যে পরিবেশ থাকি আমার বাবা মা আমার সাথে থাকে।
খোঁজখবর নেন।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন সারাটা আমি যতদিন আমার বাপ মা বাচ্চা আছে তাদের যেন খেদমত করতে পারি এবং তাদের পাশে যেন আমি থাকতে পারি মৃত্যু পর্যন্ত।
মাকে কিছু বলতে চান এই লাইভে? যদি মা কারো মোবাইলে আমার এই ভিডিওটা দেখে, মাকে কিছু বলেন,
মা, প্রিয় মা, আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। আর আসলে আমরা ভাই একটা জিনিস কি, ছেলে মানুষ মা বাবাকে যে কতটা ভালোবাসি তা আমরা কান্না করে বুঝতে পাই না। এটা আমার ভিতরটা কান্না করে সবসময়, সব সময় আমার মা। যেমন আমি এই যে 18 বছর পার করছি আমার মার কাছে রয়েছি, আমার মা অনেক রকম ভাবে আমি মায়ের হেল্প করছি। আমরা চারটে ভাই, আমার একটা বোন নেই। তা আমি এই জিনিসটা চাই যাতে আমি ছেলে হয়ে যেন ওই বোনের মানে যতটুকু পারি পূরণ করতে পারি, আর মার মুখে যেন সবসময় হাসি মুখে দেখতে পারি, এরকমের চিন্তা ভাবনা আমার মাকে নিয়ে।
গ্যাপটা যেন আপনি পূরণ করতে পারেন।
মাকে খুব ভালোবাসি আমি।
আরিফ ভাই যদি কিছু মনে না করেন, আমি একটা জিনিস চাই, আপনি যদি আমার একটা কথা রাখেন আমি খুব খুশি হব।
জি বলেন, জি বলেন
একটু আসেন, এদিকে আসেন। আমি জানি, আমি জানি না আপনি আপনি এই গাড়িটাতে একটু বসেন।
ভাই। এটাই বলার সাগ্য। আমি যদি কোনোদিন আমার তৌফিক হয়, আগে আমার মা বসবে তারপর আমি বসবো, এটা আমার একটা স্বপ্ন। এটা না, আমি এটা আগে বসবো না ভাইয়া।
আপনি বসবেন না আগে? যাক, কি শিখলেন এখান থেকে? আগে নিজে বসবে না, আগে মাকে বসাবে, তারপর নিজে গাড়িতে বসবে। সো বাংলার ঘরে ঘরে এইরকম ছেলের জন্ম হোক, একটা করে আরিফ হোসেনের জন্ম হোক, আমরা এখান থেকে শিক্ষা নিব। এবং আমরা সবাই চাইবো আরিফ ভাই যেই প্রতিজ্ঞা করে বাসা থেকে বের হয়েছে, বাড়ি থেকে আসছে, সে যেন আবার বাড়িতে যেতে পারে, তবে ওনার স্বপ্ন পূরণ করে মা বাবার মুখে হাসি ফোটাতে পারে। বাড়ি থেকে বের হয়েছিলেন কয় টাকা নিয়ে বললেন?
বাড়ি থেকে যখন বাইরে তখন আমার পকেটে একটা টাকা ছিল না, আমার সাথে শুধু এই যে আমার ফোনটা না, এই ফোনটা নিয়ে এসেছি, ফোনটার চার্জারটাও ছিল না, শুধু একটা লুঙ্গি পিন্দেছি। কিভাবে? যেমন আমার এক স্বাস্থ্য ভাইয়ের লাগে আমার পারিবারিকভাবে একটা ঝামেলা হয়, ঝামেলা হওয়ার পরে ওই স্বাস্থ্য ভাইটা একটু ক্ষমতাশীল, তালুকদার বংশ, আর আমরা হচ্ছে মল্লিক বংশ। ওই স্বাস্থ্য ভাই কি করে, ওর টাকার জোরে বা ওর ক্ষমতার জোরে পোলাপানে আমার মারতে চাইছিল, ঠিক আছে, আমি ওরে ন্যায়ভাবেই করছি, মানে ওর নিষেধ করছি, তারপর ওই জিনিসটা বাড়াবাড়ি করছে। তারপর কি করছে, আমার কাকার কাছে বিচার দিয়েছে, বিচার দেওয়ার কারণে আমার কাকায় আমার জুতা পিটা করছে যে আমি সত্যি আমি সৎ পথে থেকে যেমন জুতা পিটা খাইছি, তখন আমি নিজে আপনার ওই বাড়ি থেকে মানে জিত না আমি চলে আসি। আবার আওয়ার পরে আমি ওই ভাদ্র মাসের দিন আমি কাদা দিয়া, মানে আমাদের বসে চাই যে ভাদ্র মাসের দিন আমি এই হুমান পানি কাদার মধ্যে থেকে হেঁটে আইছি। আর বাড়ির দিকে চাই, আমার মার দিকে চাই, ছোট্ট একটা ভাই আছে, নাম হচ্ছে নাইম হোসেন, খুব ভাই কি ফোন দিলে কি সুন্দর যে ভাই করে ডাক দেয়, মানে কলিজা জুড়ে যায়। ওর দিকে আমার বাসনা লাগে নাই, আমার ভিতরে একটা প্রতিভা লইছে যে আমি একদিন বড় হবো, ওই ভাই ওই বাপ ওই মা তাদের মুখে আমি হাসি ফুটাবো। যে অপমানটা আমার করছে, আল্লাহর রহমতে আমি বাপ মার দোয়ায় এই আমি আইসি অন্ধকার রাত্রে 10টা বাজে আই পড়ছি, আমি একদিন আলো নিয়ে যাব, একদিন আল্লাহর রহমতে আমি আলোর পথ নিয়ে চলে যাব আমার দেশে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি, আরিফ ভাই আসছে অন্ধকারে রাতের বেলায় ঢাকা শহরে, আর উনি বাড়িতে যাবে আলোকিত হয়ে, একটা উজ্জ্বল নক্ষত্র হয়ে। আর একটা কথা আমি এই লাইভে বলতে চাই যে আমরা আমাদের আশেপাশে অনেক মানুষ দেখি, কেউ জুতা কালি করতেছে, একটু আগে বললাম, কেউ চানাচুর বেচতেছে, কেউ তরকারি বেচতেছে, কেউ মাছ বেচতেছে। কোনো কাজকে ছোট করে দেখা যাবে না। আমার একটা ছোট্ট গল্প বলে আমি আজকের এই লাইভ শেষ করব। আমার চাকরি জীবনে একটা ছোট্ট ঘটনা আছে, সেটা আমি এর আগেও একটা লাইভে বলছিলাম, খুব বেশি দিন আগের ঘটনা না, 2016 বা 15 সালের ঘটনা। আমি ট্রলিতে করে এলিফেন্ট রোডে একটা গলি দিয়ে কম্পিউটারের মাল কুরিয়ারে দেওয়ার জন্য, ডেলিভারি দেওয়ার জন্য যাচ্ছিলাম। সেই ট্রলিটার চাকাগুলা খুব পুরনো হয়ে গেছিল, খটর খটর মটর মটর শব্দ হচ্ছিল। তো রাস্তাটা ভাঙা ছিল। আমি যখন যাইতেছিলাম, পিছন দিক থেকে কে যেন আমাকে হঠাৎ করে একটা থাপ্পড় মারছে। আমি ঘাড় ঘুরাইতেই আমারে বলতেছে, আসতে নিতে পারোস না। তো আমি কিন্তু সেদিন তার কোনো প্রতিবাদ করি নাই, আমি শুধু মাথা নত করে আমার কাজটা করে গেছি। আর আজকে আমি কোন জায়গায়? সো নিজের ভিতরে যদি এই জিদটা আপনার থাকে যে আমি কাজ করব, আমি চুরি করব না, আমি ছিনতাই করব না, আমি অন্যের টাকা খাবো না, আমি নিজের যোগ্যতায় কাজ করব, আর আমার মায়ের দোয়া যদি আমার সাথে থাকে, কেউ আমার আটকাইতে পারবে না। সেদিন এক ছেলের জিজ্ঞেস করতেছিলাম, আয়সা বলতেছে ভাইয়া 10টা টাকা দেন, কিছু খাবো। আমি বললাম কি, কোনো ভালো কাজ করছো আজকে? যদি একটা ভালো কাজের কথা আমার বলতে পারো তাহলে আমি তোমার 10 টাকা দিব। তখন আমার সে বললো কি, হ্যাঁ একটা ভালো কাজ করছি। আমি বললাম কি ভালো কাজ করছো? সে বলতেছে আমার এক বন্ধু এই যে ধাক্কা মারছে, আমি ওরা কিছু বলি নাই। তো যাই হোক, এরকম ছোট ছোট অনেক ভালো কাজ আছে। আজকে এই লোকটারে সামনে রেখে একটা প্রতিজ্ঞা করলাম, এবং আমি কথা দিতেছি, এই আরিফ একদিন ভাইরাল যেহেতু উনি ফেসবুকে হয়ে গেছে, ফেসবুকে আপনারা ওনাকে আরো পাবেন, তবে প্রতিষ্ঠিত হিসেবে, কারণ ওনার ভিতরে আমি দেখছি মায়ের জন্য ভালোবাসা আছে। ভালো থাকেন সবাই, আজকের মতো এখানে। আরিফের এই ড্রেসটা দেখবেন কয়েকদিন পরে মার্কেটে হয়তো বানায় বানায় অনেকে বিক্রি করবে, কারণ এটাই হচ্ছে ভালোবাসা।
আমি এই ড্রেস আপ আরেকটা তৈরি করছি এই 25 সালের জন্য। ওই ড্রেস আপটা লাল সবুজ, মানে পিছন সাইডটা এটাও লাল সবুজ, মানে দেশের প্রতি।
আচ্ছা
আর এই জায়গাতে লেখা আছে যে আপনার পটুয়াখালী বিখ্যাত চানাচুরা মা এন্টারপ্রাইজ, ওই ড্রেস আপটাই। আর ওই টুপিটাও মানে এরকমের না, অন্য ড্রেস আপ পাবে।
আচ্ছা আচ্ছা,
ওই টুপিটা আপনারা দেখতে পারবেন এই যে 25 সালের প্রথম দিন, এটা নিজের ভিতরে এটাই যে আবেগ যে প্রথম 25 সাল মানে প্রথম বছরে অনেক অনেক ভালো দামি তো কাপড় কিনবে, কিন্তু আমি একটা ড্রেস আপ ওই এইরকম ড্রেস আপটা বানাইছি, ওই জিনিসটা আমি ওই 25 সালের দিন কিনবো।
ঠিক আছে। পটুয়াখালীবাসী অপেক্ষা থাকেন, ফিরতেছে আপনাদের ছেলে সফল হয়ে আলো নিয়ে। আল্লাহ হাফেজ।